আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব সবচেয়ে জনপ্রিয় রান্না মাংসের। তো সেজন্য আমি কিছু গোস্ত নিয়েছি প্রায় এক দেড় কেজির মতো হাড়সহ আর কিছু সলিড। তারপরে নিয়ে নিলাম তিনটা টমেটো, বড় বড় খোসা ছাড়িয়ে রাখছে আলু, তারপর নিয়ে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আস্ত রসুন খোসা সহ। তারপর কিছু গরম মশলা নিলাম। তারপর একটি কড়াইয়ে মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে টমেটো, আলু, পেঁয়াজ, রসুন খোসাসহ কাঁচামরিচ, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচের গুঁড়ো, গোটা জিরা দিলাম। তারপরে ফ্রিজের আদা বাটা, গোটা আদা ছিল না তো তাই আদা বাটাই দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিলাম। এগুলো সব ভালোভাবে মিক্স করব। তারপরে দিয়ে দিলাম আমি সরিষার তেল প্রায় এক কাপ মতো দিয়ে দিলাম।
সবাই
তো ঘি দিয়ে রান্না করে, আমি দিলাম সরিষার তেল দিয়ে। এটা খেতে এত যে এত যে মজা ভাই, বিশ্বাস করেন যদি না খেয়ে থাকেন বুঝবেন না।
এগুলো
ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দিলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে প্রায় আধা ঘন্টার মতো। আর যাদের সময় হাতে থাকবে না তার সাথে সাথে দিয়ে দিবেন, যত বেশি রেস্টে রাখবেন তত টেস্টে বেশি বাড়বে। তারপরে আধা ঘন্টার পরে চুলায় বসিয়ে দিলাম লাড়াচাড়া করে। তারপর আমার কিছু সিদ্ধ কলিজা টুকরা ছিল ওগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা ছিল। তো ভালো করে লাড়াচাড়া করে ডিম ডিম আছে এটা রান্না করতে হবে। এটা স্পিডে রান্না করা যাবে না, এটা একদম লো আছে, রান্না করতে হবে আস্তে আস্তে সময় নিয়ে। এটা যত জাল হবে তত টেস্ট হবে। তরকারি যাতে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে আমি দুই তিনবার লাড়াচাড়া করে নিলাম ঢাকনা তুলে। তারপর যখন আশি পঁচাশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় তারপরে দিয়ে দিলাম আমি বাটি পানি।
এক কিছু
কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পরে আমি আমার আন্দাজ মতো ঝোলের জন্য পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলাম। সরিষার তেলের বিফ পেশোয়ারি যে এত যে এত যে টেস্টি হয়, না খেলে তো বুঝতামই না ভাই। আপনারা কিন্তু দেরি করিয়েন না, তাড়াতাড়ি রেঁধে ফেলুন।